নমস্কার বন্ধু, সবাইকে হ্যাপি নিউ ইয়ার অগ্রিম জানালাম। কিন্তু তোমাদেরকে আজকে আমি যে জায়গায় নিয়ে যাচ্ছি সেটা কিন্তু 1 জানুয়ারির না, কারণ 1 জানুয়ারি এখনও আসেনি। এটা 25শে ডিসেম্বরের পিকনিক তোমাদেরকে দেখাবো। আমরা তো পিকনিক খাই না, কারণ আমরা মাছ মাংস খাওয়া ছেড়ে দিয়েছি। আর নিরামিষ খেয়ে পিকনিক খাওয়া ওটার কোনো মানেই হয় না, কারণ কোনো মজাই আসে না। সবাই খায় মাছ মাংস, বলবে প্রত্যেক দিন তো বাড়িতে মাছ মাংস খেতে পাই না, একসঙ্গে সবাই মাছ মাংস খাবো না তো কে খাবে নিরামিষ। আমাদের এখানে একটা বিশাল বড় মাঠ আছে, তোমাদেরকে ওখানে আমি কোনোদিনও নিয়ে যাইনি, কারণ আমাদের তো সেরকম ঘোরাই হয় না। সেই মাঠে প্রত্যেক বছর পিকনিক হয়, তো এবারও হচ্ছে, ওই জন্য তোমাদেরকে ওখানে দেখাতে নিয়ে যাচ্ছি। আমরা পিকনিক না করি, আমাদের গ্রামের মানুষ প্রচুর পিকনিক করছে আর অনেক মজা করছে। চলো তোমাদের সেখানে নিয়ে যাই। পিকনিকের ওখানে আমাদের প্রচুর বন্ধু এসেছে, ওরা আমাদের বাড়িতে সবাই আসতো যদি আমরা না যেতাম। তো আমার মাকে বললাম চলো ওখান থেকে ঘুরে আসি। আমার মা তো অত হাঁটতে পারে না, মানে একটু দেরি হয় হাঁটতে, হিপে যায় তাড়াতাড়ি যদি যেতে চাই। সেই জন্য আমি মাকে আগে পাঠিয়ে দিয়েছি, মা চলে গেছে অনেক দূর আমাদের বাড়ি থেকে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, তোমরা বুঝতে পারবে না, খেরের পালাগুলোর কাছে গিয়ে তখন দেখবে যে এই জায়গাটা। আমি হেঁটে হেঁটে যাচ্ছি আর দেখাচ্ছি কত দূরে। আমাদের খরা এলাকায় দেখো সরষার অবস্থা কি, কেবল ফুটছে, জল আছে তো বীজ নেই, সার নেই, নিয়ে আসবে তো অর্ধেক দিন মানে জমির ভাত থাকে না, মানে যেই রসটা থাকলে ফেলা যাবে সেই ভাতটা থাকে না, এইরকম গ্রামের মানে খরা গ্রামের অবস্থা। সেই জন্য কেউ দিয়েছে সরষা, কেউ দেয়নি। তো দেখো আমাদের সরষেগুলো কীরকম ছোট ছোট হয়ে আছে। আমি ভুল করে আমাদের বললাম, আমাদের না, আমাদের কোনো জমি জমা নেই, এগুলো লোকের, মানে আমাদের গ্রামের। অন্য জায়গাতে সরষার ফুল ধরে সরষা হয়ে যাচ্ছে। তোমাদের ওদিকে কি অবস্থা জানিও। আমরা শোলপাড়াতে গেছিলাম, আস্তে আস্তে দেখছিলাম অর্ধেক মানুষেরই সরষা হয়ে গেছে। মাকে আমি বলেছিলাম যে তুমি দূরে একটু দাঁড়িয়ে থাকবে, একসঙ্গে যাব, সেজন্য দূরে দাঁড়িয়েছিল। এই যে দেখো মাঠটা অনেক বড় মাঠ, এটা যে কয় বিঘা জমি হবে, মনে হয় 10-12 বিঘা জমি হবে। এইটা একটা ঠাকুরের নামে আছে, ঠাকুরের মন্দিরটা মনে হয় আজকে দেখায়নি নাকি, পরে তোমাদেরকে বলছি। এই যে আমার মা যাচ্ছে, এই যে চারিদিকে যত বড় মাঠ পড়ে আছে, প্রত্যেকটা জায়গায় একদম পা দেওয়ার জায়গা থাকতো না, এতগুলো করে লোক পিকনিক খেত। এবার যে এত কেন কম এসেছে জানি না। আর এবার তো ঠান্ডা নেই, প্রচণ্ড রৌদ্র, আমার মনে হয় রৌদ্রুর কারণে আসেনি, না 1 জানুয়ারিতে হবে নাকি জানি না। যদি অনেক আগের বছরের মতো হয় তোমাদেরকে আবার দেখাবো। সবাইকে আলাদা আলাদা করে দেখানো সম্ভব হলো না। এই যে দিদা দৌড়ে চলে গেল, ভিডিও ক্যামেরাতে উঠবে না সেই জন্য। এই যে ছোট বাচ্চাটা যে দাঁড়িয়ে আছে, ওর মা হয়, এটা চলে যাচ্ছে, এই যে চলে গেল। এই যে আরেকজন আসছে, এটা ওই যে টেলার্স করে ওই দিদার ছেলে হয়, ছোট ছেলে।
এই যে বর্মা, ওদের বাড়িতে গিয়েছিলাম, তোমাদেরকে দেখিয়েছিলাম সেলাই যেদিন করতে যাই। পাশে বসে আছে এটা দাদু হবে, ওই গ্রামেরই হয়। আর এই যে এটা এলো, এটা বর্মার ছেলে, এটা দীপু দাদু, এর নাম দীপু, দাদু বলে ডাকি। আর এটা যে কে হয় নামলো আমি জানি না, বোন টোন হয়তো কেউ হবে। এদেরই আত্মীয় স্বজন নিয়ে এরা পিকনিক করছে। এদের অনেক বড় গোষ্ঠী, গোটা নাকড়াকুড়িতে অর্ধেক এরাই আছে, মানে আগেকার গোষ্ঠী, জয়েন্ট ফ্যামিলি। এখন একটু একটু সবাই দূরে চলে গেছে, কোনো কোনো অনুষ্ঠান হলে সবাই একসঙ্গে আসে। আর প্রত্যেকবার বিশেষ করে পিকনিকের সময় সবাই আসে। আমি তো বললাম এবার কম এসেছে, না হলে এরা অনেকগুলো করে আসে। এরা প্রায় বেশিরভাগ লোক তপনেরই হয়। এই যে পুচকি দুটো লজ্জাতে খাচ্ছে না, ওই আবার বলছে খা। এগুলো কার কে তোমাদেরকে ভালো করে বলতে পারলাম না, কারণ এর মাকে তো আমি আগে দেখাইনি তোমাদেরকে। এদের বাড়ি তপন, এরা খাচ্ছিল, আমি বললাম খা, না খাবি তো না খা, মুখটা দেখা। হাসাহাসি করছিলাম। আমার মা গেছে, মাকে নিয়ে আমাকে নিয়ে সবাই হাসাহাসি করছে, গল্প করছে। সত্যি এবার পিকনিকের মাঠে এসে মন খারাপ হয়ে গেল এই কারণে, কারণ এত কম লোক আমি কোনোদিনও দেখিনি। নাকড়াকুড়িতে অনেক দিন এসেছি, কত লোকে ভরে যায়, এখানে উনান তো ওখানে উনান, ওখানে উনান, কেউ সাইকেল নিয়ে দাঁড়িয়ে আছে, কারো বাচ্চা খেলছে, পা দেওয়ার জায়গা নেই। এবার যে কেন এরকম হলো আমি বুঝতেই পারছি না। এই যে দিদা আসছে, আমাদের টেলার্স দিদা, হাতে কি আছে এটা মাংসের থালা, আমাদেরকে বলছে বসো, তোমরা তো খাবে না, এরকম করে বলে হাসাহাসি করলো। তোমাদেরকে বললাম এটা নামলো কে আমি জানি না, আমার মায়ের কাছে শুনলাম এটা একটা মামার শাশুড়ি হবে। আর শুধু এরা বিশাল বড় ফ্যামিলি তাই না, সবাই বিশাল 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 বড় লোক। তোমরা সবাই দেখো আর আমার বকর বকরগুলো শোনো। শুধু আমাদের নাকড়াকুড়িতে যেই কটা পরিবার আছে ওরা একটু তুলনামূলক কম, কিন্তু দূরে দূরে যারা চলে গেছে, যে মেয়েগুলোর বিয়ে হয়েছে, তারা তো আরও ধনী প্রচণ্ড। তোমরা তো বুঝতেই পারছো এখানে কথা হচ্ছে আলাদা আর আমি করছি আলাদা, কারণ এখানে পিকনিকের মাইক বাজছে। এখানে বন্ধ করতে বললে করতো, কিন্তু অন্য জায়গায় বাজছিল। এখন চলে এলাম আরেকটা জায়গায়। মাঠটা তোমাদেরকে গোটায় দেখাতে মনে নেই, এটা মাঝখানে দাঁড়িয়ে সাইডগুলো একটু দেখালাম। এই যে এখানে সবাই বসে আছে, আরও দাদু। এই যে এটা আমার বরের বন্ধু, সিভিক বন্ধু। আর এখানে বসে আছে ওই যে সাদা গেঞ্জি পরে, এটা টেলার্স দিদার বর, তরকারি বানাচ্ছিল সেদিন। আর পেছন ঘুরে আছে ওইটা কে আমি চিনি না, পরে মুখ দেখলাম অবশ্য, তুলতে মনে নেই। আর এখানে চলে এলাম আমাদের গ্রামের সব ছেলেরা, বলছি এদের পরিচয়। এই যে একজন চলে গেছে ভয়েতে ভিডিও ক্যামেরার। তোমাদেরকে যে প্রথমে আঙ্গুল দেখালো সেটা প্রীতম। এই ফার্স্ট জনকে এই যে বসে আছে, এটা আমাদের গ্রামের নয়। আর দ্বিতীয় জন যে লাল বর্ডার গেঞ্জি পরে আছে ওই সুজয়, ওর বাড়িতেই মাসিরা এসেছিল ওর ছেলেকে নাচাতে, আমাদের গ্রামের সবাই। আর তারপরে বসে আছে ওটা মৃণাল, আর দেখো এরা সব থেকে স্পেশাল পিকনিক খাচ্ছে, মুড়ি দিয়ে মাংস। আগের যাদেরকে দেখালাম তারা তো অর্ধেকজন আত্মীয় এসছে, ওরাও সবাই খুব ভালো। এরা আমাদের গ্রামের ছেলে, এরাও খুব ভালো। ওই বলছে কি সর এখান থেকে, ক্যামেরা নিয়ে পালা, তুলতে দেবে না, মানে ইয়ার্কি করছে আমার সঙ্গে। এটা অক্ষয়, আমাদের বাড়ির পাশে বাড়ি, যাদের বাড়ি আমরা ভিডিও করি। এরা সবাই আমাদের গ্রামেরই হয়। এই দাদাটা আমাকে বলছে কি আর একটু আগে আসতিস তাহলে খাওয়ার ভিডিও করতাম। আমি বললাম ডাকলে না কেন? হচ্ছে মাংসগুলো ধরে থেকে ভিডিও করতাম। এই যে এটা একটা হাবলা দাদু আমাকে ধরার জন্য দৌড়ায় আসছে। এটা আমাদের বাড়ির পাশে আর একটা দাদু। এই যে যে গলি দিয়ে আমরা যাই, দুই সাইডের একটা যে বাড়িতে ভিডিও করি ওইটা, আর তার পাশের বাড়ির দাদু হয় এটা।
আমার স্বামী জোর করে মাংস খাওয়ালো।
হ্যাঁ, আমার স্বামী জোর করে মাংস খাওয়ালো। একটা কথা তো তোমাদেরকে শোনালাম, কেমন মজার কথা হচ্ছে। এরকমই আরও মজার কথা পরে বলছিলাম, কিন্তু দুর্ভাগ্যবশত তোমাদেরকে শোনাতে পারলাম না, কারণ ওই তো বাজনা বাজছে, সেই জন্য অল্প একটু দেখো। এইভাবেই এই দাদুর ডাক নাম হাবলা হলেও ভালো নাম কিন্তু অজিত ভক্ত। এই দাদু রাজমিস্ত্রির হেড, তো মিস্ত্রি হয়, সব ছোট ছোট মিস্ত্রিগুলোকে প্রত্যেকবার পিকনিক খাওয়ায় নিজেই, কোনো টাকা পয়সা কারো কাছে নেয় না। সব লেবারকে, ছোট ছোট মিস্ত্রিকে ডেকে পিকনিক খাওয়ায়। এটা এই দাদুর বউ হয়। এই যে এখানে উঁচু একটা দেখছো, তার উপরে যে একটা ছোট্ট মতো টিন দিয়ে ঘেরা মন্দির আছে, তোমাদেরকে অন্যদিন ভালো করে দেখাবো। ওই মন্দিরটারই জায়গা হয় এটা, পুকুরটা কিন্তু হয় না। তো তোমরা সবাই ভালো থেকো, নমস্কার।